আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Cook With Duya। আজকের আয়োজনে আমি আপনাদের জন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে আসিনি। আসলে প্রত্যেকটা মেয়ের জীবনে কিছু শখ এবং ইচ্ছা থাকে। আমার যেহেতু একটি ইউটিউবে কুকিং চ্যানেল আছে, সেহেতু আমার ইচ্ছা হলো কিচেনের জন্য নতুন নতুন গ্যাজেট এবং আইটেম কেনা। সেই সুবাদে অল্প অল্প করে হলেও আমার কিচেনের জিনিসগুলো কিনতে খুবই ভালো লাগে। এই তো সেদিন কিছুদিন আগেই আমি ফেসবুকের একটি পেজ থেকে কিচেনের জন্য কিছু জিনিস অর্ডার করেছিলাম। জিনিসগুলো হয়তো আপনাদের অনেকের কাছেই আছে, কিন্তু আমি বেশ কিছুদিন ধরে এই জিনিসগুলো কিনবো কিনবো বলে ভাবছিলাম। আমি নিয়েছিলাম এই মাল্টিফাংশনাল ভেজিটেবল কাটার এবং ক্যাপসুল কাটার। আমি যে পেজ থেকে নিয়েছিলাম সেই পেজটির নাম হলো আলিয়াস কালেকশন। প্রথমেই বলতে হবে আপুরা খুব সুন্দর করে প্যাকেজিং করে পাঠিয়েছিল। আমি পেজের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। আপুদের পেজে শুধু রান্নাঘরের জিনিস না, সমস্ত ঘরের সকল ধরনের জিনিসই আপনারা পেয়ে যাবেন আপুর পেজ থেকে। আপুরা এত সুন্দর করে বক্স করে তারপরে বাবল র্যাপ করে পাঠিয়েছে, আমি তো এত ভালো এক্সপেকটেশনই করিনি। আসলে আমার ফার্স্ট টাইম বাই করা আপুর পেজ থেকে এবং আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। আপনারা চাইলে অবশ্যই আপুর পেজটা একবার ভিজিট করে আসবেন। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার পাশে বসে আমার ভাগনা শুধু জিনিসগুলো নেবে আর ধরবে, আর আমি যখনই জিনিসগুলো খুলছিলাম সে ওয়াও ওয়াও করে উঠছিল। আমি আপনাদের ভিডিওর মাঝখানে একবার তার ভয়েসটা শুনিয়ে দেব। সে খুবই আগ্রহ নিয়ে দেখছিল জিনিসগুলো, তাই তাড়াতাড়ি করে আমি সব জিনিস আনবক্সিং করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার হাতে করে আমার এক একটা জিনিস দিতে হচ্ছিল, কারণ সে মনে করছে তার জন্য কোনো খেলনা নিয়ে এসেছি আমি। এই ভেজিটেবল কাটারের মধ্যে কিন্তু পাঁচ ধরনের ব্লেড ছিল। চিপস করার জন্য স্লাইস করা, তারপরে ভেজিটেবল গ্রেট করার জন্য চিকন ও মোটা ব্লেড ছিল, তারপর আরও ছিল পিলার, একটি পিলারও ছিল এর সাথে খোসা ছাড়ানোর জন্য। তারপরে হলো ডিমের কুসুম আলাদা করার জন্য একটা ছাঁকনি ছিল, এগ ইয়োক আলাদা করার জন্য এই যে পিলারটা এটা ছিল। ওই দেখেন আমার ভাগনা পাশ থেকে হাত দিয়ে যাচ্ছে যে আমাকে দেও আমাকে দেও। তো তাকে আমি ওই এগ ইয়োকটা দিয়ে দিলাম। ওতে তো কোনো ব্লেড নাই, ধারালো জিনিস নেই, কিন্তু তার ওটা পছন্দ হয়নি, তার পুরোটা জিনিসই লাগবে।
তারপরে এই যে আরেকটা ধরার জন্য জিনিস ছিল, যদি আলু কিংবা পেঁয়াজ এগুলো আমরা ধরে ধরে যেন কুচাতে পারি, আমাদের হাত যেন কেটে না যায়। এখানে খুব ধারালো ব্লেড ছিল, যেটার মাধ্যমে আমরা চাপ দিয়ে ধরে সুন্দর করে আমরা স্লাইস করতে পারবো আলু কিংবা পেঁয়াজ বা অন্য যে কোনো সবজি। এছাড়া ওই বাস্কেটের মধ্যে একটা ঝুড়ি ছিল, আমরা সবজি কেটে ওর মধ্যেই ধুয়ে একদম ছেঁকে নিতে পারবো। তারপরে একটি কাঁটা চামচের মতো ছিল, এগুলো দিয়ে আমরা সবজি কাটার পর সবজি যদি আটকে থাকে আমরা এগুলো পরিষ্কার করে দিতে পারবো। এই যে আপনারা তার আওয়াজ শুনুন এখন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের ছোট পাখিটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে। এরপর আমি আনবক্সিং করব আমাদের ক্যাপসুল কাটার। এটার তো কতগুলো বক্স দিয়েছে আপু, আমি তো মনে করেছিলাম এই বক্সের ভিতরে এই ক্যাপসুল কাটারটি রয়েছে, কিন্তু এই বক্স খোলার পর আমি দেখতে পেলাম ক্যাপসুল কাটারের আরেকটি বক্স, সেটা আসল বক্স। আমার আম্মুও দেখে বলছিল যে আপুরা কি সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছে যেন প্রোডাক্টের কোনো ক্ষতি না হয়। এই ক্যাপসুল কাটার দিয়ে কিন্তু আমরা সব কিছু চপ করতে পারবো, পেস্ট করতে পারবো, আদা রসুন পেস্ট করতে পারবো, পেঁয়াজ পেস্ট করতে পারবো, কিংবা আমরা চপ করতে পারবো, মাংসের কিমা করতে পারবো। আসছে কুরবানির ঈদে আমরা গরুর মাংসের কিমা করে কাবাব তৈরি করতে পারবো। এছাড়াও আরও অনেক কিছু করা যাবে। আমার তো ক্যাপসুল কাটারটা অনেক পছন্দ হয়েছে। আর আপনারা অনেকেই আমাকে মেসেজ দিয়ে নক দিচ্ছিলেন যে আমার অনেক দিন ধরেই ভিডিও আসছে না। আসলে আমি পড়ালেখার জন্য একটু ব্যস্ত ছিলাম। ইনশাল্লাহ খুব শীঘ্রই নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন এবং আমার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ।